থাকবে না, থাকবেই না, ভেঙে চুরমার টুকরো টুকরো হয়ে যাবে। ময়ূখ রঞ্জন ঘোষ, দেখে যা, তোর ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। হ্যাঁ, ট্রাম্প কি সুন্দর কৌশল এটে নিয়েছে দেখ। অরুণাচল, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, মানে সেভেন সিস্টার সবগুলারে একত্রিত করে স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র করবেই করবে। এজন্য অস্ত্র প্রশিক্ষণ, টাকা সব কিছু দিচ্ছে। এই সাত রাজ্যে বাংলাদেশের তিন দিকে অবস্থান করতেছে। তো সুবিধাজনক অবস্থানের কারণে আমেরিকা অস্ত্র শস্ত্র মাল মশলা সব কিছু দিয়ে টুকরো টুকরো করে ফেলবে। এগুলাতে গড়ে প্রায় 80% খ্রিস্টান অধ্যুষিত। সুতরাং আর নিস্তার নাই, আমও যাবে, সালাও যাবে, ভারত আর থাকবে না, থাকবে না তো থাকবে নাই। বাংলাদেশের পাশে আসতেছে নতুন অতিথি খ্রিস্টান রাষ্ট্র। বাংলাদেশের জন্য ব্যবসা বাণিজ্য সব দিক থেকে সুবিধা। বাংলাদেশের বন্দর ব্যবহার করে তারা কোটি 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 টাকা বাংলাদেশকে দেবে। বাংলাদেশের পাশে আরেকটা রাষ্ট্র হচ্ছে, সেটাও হচ্ছে স্বাধীন আরাকান। তারাও বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য বিভিন্ন রকমের দেন দরবার কাজ কারবার করে বাংলাদেশকে ধনী রাষ্ট্র বানিয়ে দেবে। ইতিমধ্যেই বাংলাদেশের একটা জেলা নোয়াখালী, তা তো আবুধাবি সহ বিভিন্ন যে কুয়েত ধনী রাষ্ট্র রয়েছে অর্থনৈতিকভাবে, তাদের চাইতেও অর্থনৈতিকভাবে এগিয়ে রয়েছে। বাংলাদেশের ধনী রাষ্ট্র হিসাবে নোয়াখালী সেরা। আর ভারতের চারপাশে এগুলো অল্প কয়েকদিনের ভিতরেই খ্রিস্টান রাষ্ট্র বানিয়ে ফেলবে, টুকরো টুকরো হয়ে যাবে পুরো ভারত। ভারত নামে কোনো রাষ্ট্রই আর বিশ্বের মানচিত্রে থাকবে না। ময়ূখ রঞ্জন তখন কি করবে? তোমার প্রভুপাদকে পাদিতেই বলো, পাদিতেই থাক জেলে থাকিয়া, তাকে মুক্তির জন্য জঘন্য ঘটনা ঘটাও, কোনো লাভ হবে না। তোমার ভারত অনতি বিলম্বে খ্রিস্টান রাষ্ট্র হয়ে যাচ্ছে। আরে ময়ূখরঞ্জন, বুঝলে, এ পাগলের মতো গাধার মতো চিল্লাচিল্লি আর করতি না। ইনশাল্লাহ বাংলাদেশের পাশে আরেকটা নতুন রাষ্ট্র হয়ে যাচ্ছে, খ্রিস্টান রাষ্ট্র, আনন্দের বিষয়।